এই যে চা নিয়ে চলে আসলাম সকালবেলা, সকালের চা। আজ খাবো বিস্কুট। খুব ঠান্ডা, খুব ঠান্ডা, আর পাচ্ছি না ঠান্ডার জ্বালায়। এই সকালে চান পুজো আজকেও কেচেছি অনেকগুলো, যেহেতু সপ্তাহে দুদিন ছুটি পাই, দুদিনই কাঁচা ধোয়া করে নিই। তা চা খাবো, তা এন্ট্রি তো দেওয়াই হয়নি। গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে চা দিয়ে শুরু করলাম সকালের ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করলে। টিফিন বানানো হচ্ছে, এই দেখো তোমার দাদাভাই লুচি ভাজছে, যেহেতু একটু ময়দা মাখা ছিল। আর এদিকে দেখো আমি আদাগুলো সব ছিলে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ টমেটো সব রেডি করছি। আজকে রান্না করব হচ্ছে তোমার ওই যে কি বলে আর মাছ এনেছে, আর মাছের ঝাল একদম। কালকের তরকারি অনেক কিছু আছে, শুধু মাছ করবো। আর চিংড়ি মাছ এনেছে, দেখি কি করা যায়। এটার মধ্যে আছে। এখন সকালে টিফিনটা খেয়ে তারপরে ধুতে যাবো, না নাহলে গা দিয়ে মাছের গন্ধ বলবে, ওই জন্য। তাই লুচিটা ভেজে নিই, তারপরে যা যা হবে সবই শেয়ার। লুচিটা ভাজা হয়ে গেছে। এই দেখো ছেলে সোয়াবিন আলু তরকারি দিয়ে খাচ্ছে, তোমার দাদাভাই চচ্চড়ি দিয়ে খাচ্ছে, আর আমি এই যে মুড়ি নিয়েছি, একটু সোয়াবিন আলু তরকারি দিয়ে খাবো। তো সকালের টিফিন এগুলো সারা হচ্ছে, তারপর যাবো রান্নার দিকে। রান্না টান্না যা হোক করবো, সবই শেয়ার করবো। তা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আদাটা দেখো পেস্ট করে নিলাম, আদা একটুও ছিল না, এই যে ছিলে সব পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো মাছটা ধুয়ে, এই যে মাছটা ধুয়ে আর মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো চিংড়ি মাছটাও বেছে নিয়েছি, ধোয়া সব ধুয়ে এনেছি। চিংড়ি মাছটা আজকে কিছু করবো না, রেখে দেবো। তো মাছটুকুই রান্না করবো, কালকের অনেক তরকারিও আছে। তা মাছের জন্য আমি এখন আলু কেটে নেবো, আলুটা কাটা হয়নি। টমেটো রয়েছে, এটা হচ্ছে টমেটো, এই যে কেটে নিয়েছি পেঁয়াজ টমেটো, আর একটু পেঁয়াজ কুচাবো মাছের জন্য। আর আলু দেবো, আলুটা কাটতে হবে। তার এদিকে দেখো জিরাটাও গুঁড়ো করে নেবো। এই যে জিরাটা আমি একটু গরম করে নিয়েছি, এই দেখো, এই দেখো জিরাটা এখন গুঁড়ো করব, তাহলে সপ্তাহে হয়ে যায় আমার এই যতটা জিরা আছে। এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর কিছুটা তুলেও নিয়েছি, এই দেখো আর কিছুটা মাথাগুলো রয়েছে, এখন ভেজে নেব। ভাতও ফুটে উঠেছে আমার। আর এদিকে দেখো মশলাগুলো রেডি করে নিচ্ছি। এটার মধ্যে রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, টমেটোটা কুচিয়ে নিয়েছি, এই দেখো কিছুটা। এই দেখো মাছটা ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে এই দেখো গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এই যে আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো এখন লাল লাল করে ভেজে নেব। তা আলু ভেজে নেওয়ার একটু লাল লাল করে নেব, তারপরে এই যে পেঁয়াজটা দেবো। আর এই গরম মশলাটা বেশি এটা ঢুকিয়ে রাখবো। আলুটা লাল লাল হয়ে এসছে, এখন আমি এই যে পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেবো। এই দেখো মশলা রেডি।
এই দেখো
পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, আর এই যে পেস্টগুলো এখন দিয়ে দেবো। এটার মধ্যে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব দেওয়া, পেঁয়াজ।
সব দিয়ে দিলাম, এখন কষিয়ে নেবো ভালো করে। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তাই এই যে জল দিয়ে দিলাম, বেশি ঝোল করব না, মাখা মাখা। এই যে মাছগুলো ঝোলটা ফুটে উঠলে, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দিলাম। কারা কারা এই মাছ খেতে পছন্দ করো কমেন্টে জানিও। কিন্তু দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি এই যে ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। এই দিয়ে দিলাম ধনে পাতা, শীতকালের ধনে পাতা। বন্ধুরা এই যে দুপুরের রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এসে যে খেতে বসে বসে পড়েছি। খাওয়া দাওয়া হচ্ছে। কালকের একটু শাক ছিল, শাক নিয়ে নিয়েছি সবার পাতে পাতে, আর একটু চচ্চড়িও আছে, আর একটু সোয়াবিন আছে। আর আজকে করেছি আরমাছের ঝাল, আলু দিয়ে করেছি কিন্তু, এই যে আলু দিয়ে আর এই যে আরমাছের ঝাল। কারা কারা পছন্দ করো এরকম খাবার কমেন্টে জানিও কিন্তু। আর তোমার দাদাভাই এনেছে রসগোল্লা, ওই যে প্যাকেটেই রয়েছে, এখনো ঢালা হয় না। আর টক তো রয়েছে, টকটা তো নষ্ট হয় না, রোজই খাওয়া যায় একটু একটু করে। তা রেখে দিয়েছি, তোমার দাদাভাই যদি খায় নেবে পরে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাছের ঝাল, এই দিয়ে আজকে করেছিলাম আরমাছের ঝাল, তা আলু দিয়ে করেছি, তা খেতে দারুণ হয়েছিল আজকে আরমাছের ঝালটা দারুণ হয়েছে। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করলাম, এখনো করে নিচ্ছি। তা একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি আজকে। কেমন হয়েছিল মাছের ঝালটা?
হেভি হয়েছে।
তা ছেলেকেও দিয়ে দিলাম, আমি নিয়ে নিলাম, আর তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম।
যেহেতু রোজ তো খাই না আমরা পেঁয়াজ রসুনের খাবারটা, ঠিক আছে, তাই ওই ওই নয় মাসে ছয় মাসে একদিন যদি খাই একটু ভালোই লাগে।
খাচ্ছে। এটা তুমি নাও, এটা আমি নিই, হয়ে গেল।
হুম।
তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকান আছে, দোকান দোকান থাকলে তো তাড়াতাড়ি উঠতে হবে। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।